কোনো আকল বুদ্ধি নেই, ফিকিরও নাই। একটা মুসলমান সে কোনো মত পেশ করতে পারবে না। আবার যদি আর দুনিয়ার হিসেবে দৃষ্টি চিন্তা করা হয়, একটা লোক একটা প্রতিষ্ঠান একটা চাকরি নিল, চাকরি নেওয়ার প্রতিষ্ঠানের যে নিয়মগুলি এর মধ্যে সে নিজে মত পেশ করে একটা, তার চাকরি তখনও তার বরখাস্ত করে দিব, ওই প্রতিষ্ঠানে সে থাকতে পারবে না। যে তুমি এই প্রতিষ্ঠানের নিয়ম পালন না করলে তুমি এখানে থাকতে পারবে না, তোমাকে মানতে হবে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে সে ভর্তি হইলো, সেখানে সে নিয়ম মানা মানে তাকে বরখাস্ত করা হয়। এই যে সাধারণ একটা বিষয়, যে দুনিয়াবি একটা সাধারণ বিষয়, একটা দুনিয়া প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, চাকরির প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, একটা ব্যবসা এখানে বাজার, এখন দোকানপাট খোলা হইতে করতে হবে কটার থেকে? সকাল দশটার থেকে সন্ধ্যা দশটা, রাত্র দশটা। এখন সে যুগে আমি রাত্র দশটা থেকে সকাল দশটা পর্যন্ত খুলবো, এটাকে মানবে, তার দোকানই থাকবে না এখানে। এটা যদি সাধারণ এরকম হয়, তাহলে একটা লোক মুসলমান হয়ে গেল, আল্লাহ পাক ওনার বান্দা দাবি করলো, সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উম্মত দাবি করলো, সে মত পেশ করে, তো সে মুসলমান থাকে কেমনে? সে কাটটা কাফের। তো ওলামা সেগুলো প্রথম কাফের, এরপর তাদের অনুসারীগুলি যারা আওয়ামী সেগুলিও কাফের, নাউজুবিল্লাহ। কাজে মুসলমানের মত পেশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ বলতেছেন তিনি মুমিনদের জানমাল খরিদ করছেন বেহেশতের বিনিময়ে। তাহলে এর অর্থ আবার কি হইল? আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে মুমিনদের জানমাল খরিদ করছেন, তার অর্থ কি হইল? তাইলে যদি সে জান্নাত পেতে চায় তাইলে তাকে বিক্রি হয়ে যেতে হবে। একটা বিকৃত মাল আরেক জায়গায় বিক্রি করা যায় না মালিকের অনুমতি ছাড়া। তাহলে সে যদি বিক্রি হয়ে থাকে তাহলে আল্লাহ পাকের অনুমতি ছাড়া সে কাজ করবে কেমনে? যদি সে করে তাহলে সে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। মানুষ তো কোরআন শরীফ বুঝেই না, বড্ড মূর্খ। কিন্তু স্পষ্টই বলা হচ্ছে যে আল্লাহ পাক খরিদ করেছেন তোমাদের জান এবং মাল, কেন? জান্নাতের বিনিময়ে তোমাকে জান্নাত দেওয়া হবে। সে যদি এখানে চুচড়া করে, বিক্রি না করে, তাহলে সে জাহান্নামে যাবে। তাকে জান্নাতে যেতে হলে অবশ্যই তার মাল জান বিক্রি করতে হবে। জানমাল বিক্রি না করলে সে জান্নাতে যেতে পারবে না। বিষয়টা কঠিন বিষয়।
শোনা যায় এই যে।